নমস্কার, news eighteen Bangla digital পেজে আপনাদের আরো একবার স্বাগত জানাই। আমি রয়েছি অমিত আপনাদের সঙ্গে এই মুহূর্তে। রবিবার ভর সন্ধেবেলা রবীন্দ্র সরোবর থানা এলাকার কাকুলিয়া রোডের পঞ্চাননতলা বস্তি গুলি বোমাবাজিতে অশান্ত হয়ে উঠেছিল। মূলত এলাকা দখলের লড়াই, একদিকে সোনা পাপ্পুর গ্রুপ, অন্যদিকে বাপি হালদারের গ্রুপ। দুটো গ্রুপের মধ্যে তুমুল অশান্তি, চল্লিশ থেকে পঞ্চাশটি বাইক বাহিনীর তাণ্ডব, গুলি চলল, গুলি বুলেট ইঞ্জুরি হলেন এক যুবক, একই সঙ্গে বোমাবাজির ঘটনা ঘটল। এই ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশ। শম্ভু ওরফে পটলা নামে একজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, যে বাপি হালদারের গ্রুপের সঙ্গে যুক্ত বা বাপি হালদার অ্যাসোসিয়েট বলেই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনা নেপথ্যে যারা মূল মাথা, অর্থাৎ একদিকে বাপি হালদার পঞ্চাননতলা বস্তির, অন্যদিকে রেল লাইনের ওপারে সোনা পাপ্পু, যিনি এখনো পর্যন্ত অধরা। কলকাতা পুলিশ কমিশনার বলছেন যে কাউকেই এই ঘটনায় যারা যুক্ত, কোনো অভিযুক্তকেই ছাড়া হবে না, বরাত করা হবে না, প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে এফআইআর এ নাম থাকা বাবু সোনা ওরফে রাহুল দুদিন আগেই গ্রেপ্তার হয়েছে। এই নিয়ে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো কুড়ি। পুলিশের তরফে বিভিন্ন জায়গাতে তাদের নেটওয়ার্ক কাজে লাগিয়ে যে অভিযুক্তরা এই ঘটনার সঙ্গে যুক্ত, কারণ আদালতেও সরকারি আইনজীবী দাবি করেছিলেন যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বাইক বাহিনী এই তাণ্ডবের সঙ্গে যুক্ত, একাধিক অভিযুক্ত রয়েছে, তাদের প্রত্যেককে পাকড়াও করা হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে নিজেদের ইন্টেলিজেন্স ইনপুটকে কাজে লাগিয়ে অভিযুক্তরা যেহেতু বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে, পালিয়ে গেছে এলাকা থেকে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এর আগে উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। আজ কালকে রাতে শম্ভু শিকারী ওরফে পটলা নামে আর এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে আজকে আলিপুর আদালতে পেশ করা হবে। অন্যদিকে এই ঘটনায় এর আগে যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদের কয়েকজন অভিযুক্ত ন তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতে রয়েছেন, কিছু অভিযুক্ত দশ তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতে রয়েছেন। শম্ভুকে আজকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চেয়েই আবেদন জানাবে, কারণ এই ঘটনায় যেহেতু গুলি চলার অভিযোগ উঠছে, বোমাবাজির অভিযোগ উঠছে, সেক্ষেত্রে এখনো পর্যন্ত আগ্নেয়াস্ত্রগুলো কিন্তু পাওয়া যায়নি এবং মূল যে মাথা যারা রয়েছেন বাপি, পাপ্পু, সোনা পাপ্পু, এরাও কিন্তু এখনো পর্যন্ত অধরা। তাদের খোঁজেও কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা এবং রবীন্দ্র সরোবর থানার টিম তারা বিভিন্ন জায়গাতে এদের খোঁজে তল্লাশি অভিযান জারি রেখেছে এবং এই তল্লাশির মাঝেই এক একজন করে অভিযুক্ত কিন্তু এই মুহূর্তে পুলিশের হাতে ধরা পড়ছে বা পুলিশের জালে পড়ছে। সেক্ষেত্রে শম্ভু শিকারী ওরফে পটলাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আজকে আলিপুর আদালতে পেশ করা হবে পুলিশের তরফে এবং নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানানো হবে পুলিশের তরফে, এমনটাই পুলিশ সূত্রে খবর। অন্যদিকে এখনো পর্যন্ত যেহেতু আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি বা যে বোমাগুলি ব্যবহার করা হয়েছিল সেগুলো কোথা থেকে আনা হয়েছিল, কারণ এই ধরনের সুতলি বোমা সাম্প্রতিককালে কলকাতায় কোনো অশান্তিতে কিন্তু এই ধরনের বোমাবাজির ঘটনা ঘটেনি বা এই ধরনের সুতলি বোমা ব্যবহার হয়নি। সেক্ষেত্রে কাকুলিয়া বস্তিতে, মানে কাকুলিয়া রোডের এই পঞ্চাননতলা বস্তিতে যে ধরনের সুতলি বোমা ব্যবহার করা হয়েছে, এই বোমাগুলো কোথা থেকে আনা হলো, এগুলো কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের তরফে। সব মিলিয়ে কাকুলিয়া কাকুলিয়া রোডের যে পঞ্চাননতলা বস্তির যে অশান্তির ঘটনা, যে ঘটনায় গুলি চলার অভিযোগ রয়েছে, যে ঘটনায় বোমাবাজির অভিযোগ রয়েছে, এলাকা দখল ঘিরে দুটো গোষ্ঠীর মধ্যেই অশান্তি, সেই ঘটনায় গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো কুড়ি। বাকি অভিযুক্তদের খোঁজ ইতিমধ্যে জারি রয়েছে। বিভিন্ন জায়গাতে তাদের পুলিশ তাদের নিজস্ব ইন্টেলিজেন্স নেটওয়ার্ককে কাজে লাগিয়ে অভিযুক্তদের সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান জারি রাখা হয়েছে, এমনটাই লালবাজার সূত্রে খবর। এই কাকুলিয়ার ঘটনায় আমরা যা যা আপডেট পাবো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেব। আপাতত ধন্যবাদ।